আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, সাতাশে আষাঢ়, পনেরোই মহরম, এগারোই জুলাই। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মাসুম আক্তার জামান অনিক। চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল গতকাল দুপুর দুইটায় প্রকাশিত হয়েছে। মাদ্রাসা বোর্ড সহ দেশের এগারোটি শিক্ষা বোর্ডে একযোগে এই ফলাফল প্রকাশিত হয়। এবছর এসএসসি পরীক্ষার গড় পাশের হার আটষট্টি দশমিক চার পাঁচ শতাংশ। এর মধ্যে এ প্লাস পেয়েছে এক লক্ষ উনচল্লিশ হাজার বত্রিশ জন শিক্ষার্থী। আর মাদ্রাসা শিক্ষা বোর্ডে পাশের হার আটষট্টি দশমিক শূন্য নয় শতাংশ এবং কারিগরি শিক্ষা বোর্ডে পাশের হার তিয়াত্তর দশমিক ছয় তিন শতাংশ। শিক্ষার্থীরা W W W dot education board result dot government dot B D ওয়েবসাইটের মাধ্যমে প্রতিষ্ঠান ভিত্তিক প্রকাশিত এই ফলাফল জানতে পারছে। একই সঙ্গে নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠান থেকেও এই ফলাফল সংগ্রহ করা যাচ্ছে। এছাড়া এস এম এস এর মাধ্যমেও টেলিটক সিম ব্যবহার করে এক ছয় দুই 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 শর্ট কোডে নির্ধারিত ফরম্যাটে এস এম এস পাঠিয়েও ফলাফল জানা যাচ্ছে। উল্লেখ্য, এবার উনিশ লক্ষ চার হাজার জন শিক্ষার্থী এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছিল। এদিকে রাজশাহী শিক্ষা বোর্ডে পাশের হার সাতাত্তর দশমিক ছয় তিন শতাংশ। এবছর এই বোর্ডে জিপিএ পাঁচ পেয়েছে বাইশ হাজার তিনশো সাতাশ জন। এবছর এসএসসিতে পরীক্ষার্থী ছিল এক লক্ষ বিরাশি হাজার সাতশো বিরানব্বই জন শিক্ষার্থী। এর মধ্যে উত্তীর্ণ হয়েছে এক লক্ষ উনচল্লিশ হাজার নয়শো তিরাশি জন। এবছর জিপিএ পাঁচ প্রাপ্তদের মধ্যে এগারো হাজার নয়শো বাষট্টি জন ছাত্র এবং দশ হাজার তিনশো পঁয়ষট্টি জন ছাত্রী। এছাড়া শতভাগ পাশ করেছে নিরানব্বইটি স্কুলের শিক্ষার্থী। এবারের এসএসসি পরীক্ষায় পাবনা জেলায় জিপিএ পাঁচ পেয়েছে ছয় শতাধিক শিক্ষার্থী। পাবনা ক্যাডেট কলেজ এবারেও শতভাগ জিপিএ পাঁচ অর্জন করার মধ্য দিয়ে ধারাবাহিক সাফল্য ধরে রেখেছে। এছাড়া পাবনা স্কোয়ার স্কুল অ্যান্ড কলেজেও শতভাগ উত্তীর্ণ হয়ে চমক দেখিয়েছে। পাবনা ক্যাডেট কলেজ থেকে ছেচল্লিশ জন পরীক্ষায় অংশ নিয়ে সবাই জিপিএ পাঁচ অর্জন করেছে। স্কোয়ার স্কুল অ্যান্ড কলেজ থেকে চুয়াল্লিশ জন পরীক্ষায় অংশ নিয়ে চল্লিশ জন জিপিএ পাঁচ সহ পাশের হার শতভাগ। পাবনা ক্যাডেট কলেজের অধ্যক্ষ কর্নেল মোহাম্মদ মেহেদী হাসান পিএসসি জানান, কঠোর পরিশ্রম, শৃঙ্খলা এবং তার প্রতিষ্ঠানে ধারাবাহিক এই সাফল্য বয়ে এনেছে। শিক্ষক ও কৃতি শিক্ষার্থীদের অভিনন্দন জানান তিনি। রাজশাহী মেট্রোপলিটন পুলিশ আরএমপিতে সদ্য যোগদানকৃত কনস্টেবলদের ওরিয়েন্টেশন কোর্সের পনেরোতম ব্যাচের সমাপনী অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে আরএমপি সদর দপ্তরের কনফারেন্স রুমে আয়োজিত সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আরএমপি কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান। এ সময় তিনি পুলিশের নবীন সদস্যদের সততা, নিষ্ঠা ও দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে পেশাগত দায়িত্ব পালনের আহ্বান জানান। আরএমপি ট্রেনিং স্কুল আয়োজিত এ অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন আরএমপির উপ পুলিশ কমিশনার সদর মোহাম্মদ খোরশেদ আলম।
নওগাঁয় জুলাই গণঅভ্যুত্থানে শহীদদের স্মরণে জুলাই স্মৃতিস্তম্ভ নির্মাণ কাজের উদ্বোধন করা হয়েছে। গতকাল শহরের মুক্তির মোড় কেন্দ্রীয় শহীদ মিনারের পাশে জুলাই স্মৃতিস্তম্ভ নির্মাণ কাজের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। এ সময় জুলাই গণঅভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্য ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা ও প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। জেলা প্রশাসক জানান, জুলাই আন্দোলনের বীর শহীদদের স্মরণে এই স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হচ্ছে। আগামী পাঁচই আগস্টের মধ্যে এর কাজ শেষ করা হবে এবং পাঁচই আগস্টে এই স্মৃতিস্তম্ভে জুলাই শহীদদের স্মরণে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হবে। নাটোরের বনপাড়া পৌরসভায় দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের সেরা করদাতা ব্যক্তি প্রতিষ্ঠানকে সম্মাননা প্রদান করা হয়েছে। গতকাল বিকেলে পৌরসভা হলরুমে এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সেরা করদাতা ব্যক্তি ও প্রতিষ্ঠানের স্বত্বাধিকারীদের হাতে সম্মাননা তুলে দেন বড়াইগ্রাম উপজেলা নির্বাহী অফিসার লাইলা জান্নাতুল ফেরদৌস। অনুষ্ঠানে বক্তারা বলেন, নিয়মিত এবং নিয়মতান্ত্রিকভাবে পৌর কর পরিশোধ করলে পৌরসভা স্বনির্ভর হবে। পাশাপাশি পৌর নাগরিকদের সেবা প্রদানের পরিধি বৃদ্ধি করাও সম্ভব হবে। পৌর প্রশাসক ও সহকারী কমিশনার ভূমি আশরাফুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে নাটোর জজকোর্টের স্পেশাল পিপি ও জেলা বিএনপি সদস্য অ্যাডভোকেট আব্দুল কাদের মিয়া, জেলা জামাতের সহকারী সাধারণ সম্পাদক মাওলানা আব্দুল হাকিম, সাবেক উপজেলা চেয়ারম্যান শহীদ সানাউল্লাহ নূর বাবুর সহধর্মিণী মহুয়া নূর কোচি বক্তব্য রাখেন। নাটোরের সিংড়ায় অভিযান পরিচালনা করে ইমো হ্যাকার প্রতারক চক্রের সক্রিয় দুই সদস্যকে আটক করেছে সেনাবাহিনী। গতকাল দিবাগত রাত একটার দিকে উপজেলার মরাতিয়া গ্রামে এ অভিযান পরিচালনা করা হয়। আটককৃতরা হলেন নাটোরের সিংড়া উপজেলার হাতিয়ানন্দ ইউনিয়নের মরাতিয়া গ্রামের জয় এবং একই গ্রামের শামীম। আটককৃতরা দীর্ঘদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম, বিশেষ করে ইমো অ্যাপের মাধ্যমে প্রতারণামূলক কার্যক্রম পরিচালনা করে আসছিল। অভিযান চলাকালে তাদের কাছ থেকে প্রযুক্তিভিত্তিক প্রতারণার কাজে ব্যবহৃত চারটি অ্যান্ড্রয়েড স্মার্টফোন, তিনটি বাটন মোবাইল ফোন এবং তিরিশটি অতিরিক্ত সিম কার্ড জব্দ করা হয়। সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল আটানব্বই শতাংশ। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা চব্বিশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ছটা সাতান্ন মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা দশ মিনিটে।